আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি। ওহী চায়ের আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। এই যে আমাদের সুন্দর চমৎকার যে প্যাকেট দেখতে পাচ্ছেন, এই যে একটু দূর থেকে দেখান তাহলে দুটো প্যাকেট দেখতে পারবে। এই যে দুইটা প্যাকেট, হ্যাঁ, এই দুইটা প্যাকেটের পুরো দেশে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। এখন আমরা ডিলার নিয়োগ দিচ্ছি, আপনাকে তো নিতে হবে। আপনি কেন নেবেন? আমি কাদেরকে দিব, আপনি আমার কাছ থেকে কেন নেবেন? ব্যাটে বলে যদি আমাদের সবকিছু মিলে যায় তাহলে আমাদের সাথে কাজ করতে পারবেন। এখন আপনি আমার কাছ থেকে কেন নেবেন সে বিষয়টা আগে আমি এক্সপ্লেইন করি, হ্যাঁ। তারপরে আপনার যদি আগ্রহ থাকে তখন আমার কি মানে শর্ত আছে যেটা আপনি ফিল আপ করলে আপনাকে আমি দিব, সে বিষয়টা আপনাকে জানাবো। আসেন শুরু করি। প্রথমত আপনি আমার কাছ থেকে কেন ডিলার নেবেন? কারণ আমরা বিএসটিআই অনুমোদিত, কিউআর কোড। এখন যারাই ব্যবসা করতেছে দেখবেন চা পাতার ক্ষেত্রে খুব নজর করে দেখবেন, হ্যাঁ, বিএসটিআই থেকে একদম কড়াভাবে নির্দেশনা যে প্যাকেটের গায়ে কিউআর কোড স্ক্যানার বসাই দিতে হবে, যাতে কারো কোনো সন্দেহ থাকলে সাথে সাথে স্ক্যান করলে লাইসেন্স দেখতে পারবে। প্রথম কথা, কোনো কথা নাই, কথা কি ক্লিয়ার? কিউআর কোড আছে আমাদের, স্ক্যান করবেন, আপনি বিএসটিআই লাইসেন্স দেখতে দেখতে পারবেন। আমরা কি বিএসটিআই অনুমোদিত কিনা এই বিষয়টা নিয়ে আশা করি আপনার আর কোনো ধরনের সংশয় থাকবে না, ঠিক আছে? এটা একটা ব্যাপার। তারপরে আমরা কি আসলে মৌসুমী ব্যবসায়ী নাকি, যে আজকে ব্যবসা শুরু করলাম দুদিন পর হারাই যাব? না। আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন, আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন, আমার নাম মোহাম্মদ অন্তর আলী। আমি আগে একটা কোম্পানিতে চাকরি করেছিলাম, সেই কোম্পানিতে আমি ভালো বেতনে চাকরি করতাম। সেই আয়েশি জীবন মানে কর্পোরেট লাইফ ছিল আমার, হ্যাঁ। সেটা ছেড়ে এসে আমি আমার নিজের প্রতিষ্ঠানে গড়ার মানে কারিগর হিসেবে কাজ করে যাচ্ছি। হ্যাঁ, আমি এখনো সফল না, আমি জানি না আল্লাহ কি করবে, আমি আমার চেষ্টা চালাই যাচ্ছি। তো এই ব্যবসা আমি ছাড়বো বিষয়টা এমন না, এখান থেকে আমার রুটি রুজির ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, এখান থেকে সকালবেলা যে খেয়ে দিয়ে এসে আপনাদের সাথে কথা বলতেছি, শরীরে যে এনার্জি দরকার না, এই ব্যবসা থেকে আমার আসতেছে। তো আমি এটা যদি বাদ দিই আমি কি করে খাবো? ব্যক্তিগতভাবে আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ারিং লাইফও ছেড়ে দিছি, ওদিকেও আমার চাকরির আর কোনো আশা ভরসা নাই। তো চা পাতার ব্যবসা না করা না করলে আমার বিকল্প কোনো ইনকাম সোর্স এই মুহূর্তে নাই। কাজেই এটা আমার লাইফের একটা মিশন এবং ভিশন, ব্যবসা আমাকে করতেই হবে। কাজেই আজ শুরু করেছি, এক বছর দু বছর পর বিষয়টা বাদ দিব এমন না। চা পাতার ব্যবসা আমি শুরু করছিলাম রাস্তায় ঘুরে ঘুরে চা বিক্রি করতে করতে দু হাজার উনিশ সালে, ছয় বছর হয়ে গেছে। হুম, ছয় বছর। এই ছয় বছরে অনেক ঠকেছি, ঠকে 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 হালকা কিছু শিখেছি, এখনো লার্নিং পিরিয়ডের মধ্যে আছি। আস্তে আস্তে নিজেকে আরো বেশি পরিপক্ক করে আপনাদেরকে ভালো মানের চা যাতে আগামী দিনে দিতে পারি, চা পাতার ব্যবসা যারা করতে আসে তারা যাতে না ঠকে, এই বিষয়টা নিয়ে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে মানে লাউড অ্যান্ড ক্লিয়ারলি বলার চেষ্টা করি যে ভাই আমার সাথে ব্যবসা করলে আপনি ঠকবেন না। এটা আমি ক্লিয়ার দিয়ে বলতে পারি, কারণ আমি কাউকে ঠকাই চাই মানে ব্যবসা করতে চাই না। কথা কি ক্লিয়ার? তো আমি ব্যবসা কতদিন করব আশা করি আপনারা আমার এই কথাগুলো দ্বারা আপনি বুঝতে পারছেন। আমরা দুদিন পর হারাই যাব বিষয়টা এমন না, ঠিক আছে? এখন আসেন ভাই, শুধু বিএসটিআই থাকলে তো ব্যবসা করা যায় না, আরো কি কি লাইসেন্স আছে আপনাদের? আমাদের বাংলাদেশের বাজারে চা প্যাকেটজাত করে বাজারজাত করতে গেলে যত ধরনের লাইসেন্স দরকার সব লাইসেন্স আছে। ব্লেন্ডিং লাইসেন্স, আপনি বাংলাদেশে হাতে গোনা কয়েকটা কোম্পানির ব্লেন্ডিং লাইসেন্স আছে, কয়েকটা, কয়েক শত পাবেন না, কয়েকটা কোম্পানি, তাদের মধ্যে আমরা। ব্লেন্ডিং লাইসেন্স পাওয়া এত সহজ না। আমার ওহী ফুড প্রোডাক্টস, আমার এই কোম্পানির লাইসেন্স আছে। তো ব্লেন্ডিং লাইসেন্স পেতে গেলে কি করতে হয়? টি বোর্ডের বেশ কিছু মানে কি বলে এটারে, বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে যেগুলো আমরা পূরণ করেছি। আমাদের টি টেস্টার আছে, হ্যাঁ, আমাদের টি টেস্টিং ল্যাব আছে, আরো বেশ কিছু আনুষঙ্গিক বিষয় আছে যেগুলা টি বোর্ড আপনাকে দেখে শুনে বুঝে লাইসেন্স দিবে, তার আগে দেবে না। বুঝছেন? কোটি টাকার ব্যবসা, তাদের লাইসেন্স এখনো নাই বা টি বোর্ড দেয় নাই। তো আলহামদুলিল্লাহ আমরা যে সৎভাবে ব্যবসা করতেছি এবং আমরা যে ভালো চা দিচ্ছি, এটা আমাদের ব্লেন্ডিং লাইসেন্স আছে, এটা দেখে যদি আপনি সুনিশ্চিত না হইতে পারেন তাহলে হবে না। আপনি বাংলাদেশে হাজার হাজার কোম্পানি আছে যেগুলো অনলাইনে দেখবেন যে বিক্রি করতেছে চা, তাদের কাছ থেকে লাইসেন্স চাইন, দেখেন কি দেয়। আর আপনি আমার সাথে ব্যবসা শুরু করবেন, আমি আপনাকে আমার যত লাইসেন্স আছে সব কপি পাঠিয়ে দিব, আপনি এগুলো রাখবেন আপনার কাছে। আমার ব্যবসায়ী ভাইদেরকে আমি দিয়ে দিই, রাখেন আপনার কাছে, সে এনার্জেটিক ভাবে কাজ করতে পারে। সে আমার যে ডিলারগুলো আছে না, আমি বলি ভাই সাতের বোতাম খুলে ব্যবসা করবেন, কারো বাপের বেটার ক্ষমতা নেই আপনার সামনে এসে একটা কথা বলবে যে ভাই তুমি কোন কোম্পানির চা বিক্রি করো, তার কোনো অনুমোদন নাই। কেউ এই কথা বলার সাহস নাই। আমি তার লাইসেন্স সবগুলো পাঠাই দেই, সে তার কাছে রাখে, বলি যে ভাই ফটোকপি করে রাখেন আপনার গোডাউনে বা অফিসে, হ্যাঁ, কেউ এসে আপনাকে কিছু বলতে পারবে না। এই শক্তিটুকু, এই সাহসটুকু আমি আপনাকে দেব, এই জন্য আপনি আমার সাথে ব্যবসা করবেন, ঠিক আছে? আর একটা সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে কোয়ালিটি ঠিক রাখা। ভাই ওই যে বললাম আমাদের ব্লেন্ডিং লাইসেন্স আছে, হ্যাঁ, যেই কোম্পানির ব্লেন্ডিং লাইসেন্স আছে তার মানে তারা টি টেস্টিং সম্পর্কে ন্যূনতম হলেও জ্ঞান রাখে। হ্যাঁ, আর যাদের টি টেস্টিং ল্যাব আছে, যারা ব্লেন্ডিং লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, আশা করি তাদের কোয়ালিটি খুব বেশি হেরফের হয় না। অনেক সময় হালকা হেরফের হয়, কারণ চা একটা ন্যাচারাল প্রোডাক্ট, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এ সময় দেখবেন যে এক এক কালে চায়ের চয়ন করার পরে চায়ের গুণগত মান এক ধরনের থাকে না, কোয়ালিটিতে পার্থক্য আসে। যেহেতু পাতা থেকে আসতেছে, পাতা তো ন্যাচারাল ভাবে আলো, রোদ, পানি, যখন যেমন ওয়েদার সে অনুযায়ী সেটার ভিতরে উপাদান উপস্থিত থাকে। তো এই যে ক্ষেত্রে কোয়ালিটি উনিশ বিশ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ওই যে যখনই টি টেস্টিং ল্যাব থাকবে, চা টেস্টিং করা হবে, ব্লেন্ডিং দেওয়ার আগে প্রিভিয়াস ব্লেন্ড সংরক্ষণ করা করি আমরা, দেখি আমরা ঠিকঠাক আছে কিনা। এভাবে যদি কেউ চা মার্কেটিং করে, বাজারজাত করে, সেক্ষেত্রে কোয়ালিটি খুব বেশি ইম্প্যাক্ট ফেলে না, মানে কোয়ালিটি নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন হয় না। অর্থাৎ আমরা আপনাকে ইনশাল্লাহ আশা করি সবসময় ভালো মানের চা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দিয়ে যেতে পারবো, এই নিশ্চয়তাটুকু আপনাকে দিতে পারি। ঠিক আছে, এই জন্য আপনি আমাদের কাছ থেকে কি নেবেন? ডিলার নেবেন। এখন আমি আসি, আপনি আমার এই কথাগুলো শোনার পরে চিন্তা করলেন যে ঠিক আছে তাহলে অন্তর ভাই ডিলার নিতে চাই, আপনার কি শর্ত আছে? আর আমার যে শর্ত সেটা হচ্ছে, আপনি যে এরিয়াতে কাজ করতে চাচ্ছেন ওই এরিয়াতে শুধু আপনিই কাজ করবেন। আপনি যেখান থেকে আমাকে ফোন দেন আমি আগে দেখবো ওই এরিয়া ফাঁকা আছে কিনা। যদি ফাঁকা থাকে আপনাকে প্রথমে আমি অল্প কিছু চা দেবো, আপনি নেবেন। নেওয়ার পরে আপনার যদি পছন্দ হয়, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি ব্যবসা করব, বা আমিও যদি মনে করি যে হ্যাঁ আপনার লেনদেন ঠিক আছে, আমরা ব্যবসা আপনার দ্বারা করাবো, তখন আপনি এক মাস দু মাস আগে একটু দেখবেন যে কি অবস্থা, কি হয় না হয়। হ্যাঁ, ব্যবসা তো এত সহজ জিনিস না, চা পাতার ব্যবসা খুব কঠিন, এগুলো নিয়ে অনেক ভিডিও আছে, আমার কষ্ট করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এগুলো দেখবেন। আমার কাছ থেকে ব্যবসা করবেন এমন না, যার কাছ থেকে মন চাই করেন, কিন্তু যে ইনফরমেশনগুলা এগুলো একটু জানার চেষ্টা করবেন। তো আপনি দু মাস পর আমার সাথে ব্যবসা করার পরে আমাদের ছোট্ট নিয়ম, আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স লাগবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, একসঙ্গে পাঁচশো কেজি চা নিতে হবে। কত কেজি? পাঁচশো কেজি চা। আমি একটা পুরো থানা আপনার নামে লিখে দিব। ওই থানাতে মানে যে কেউ কোটিপতিও যদি ফোন দিয়ে বলে যে ভাই ও মাসে বিক্রি করে পাঁচশো কেজি চা, আমি পাঁচ হাজার কেজি বিক্রি করবো, আমাদের দেন, আমি ড্রিল হওয়ার পর তাকে আর দিব না। কারণ কমিটমেন্টের জায়গায় আমি আমি যেটা বলবো সেটা করব। হুম, এটা যদি আমার লস হয় হোক, কিছু করার নাই, কিন্তু আমার শর্ত আপনাকে পাঁচশো কেজি চা নিতে হবে, তা না হলে তো আমি আপনাকে ডিলার দেবো না ভাই। কারণ পাঁচশো কেজি চা নেওয়ার অ্যাবিলিটি যদি আপনার না থাকে তাহলে ডিলার নিয়েন না।
ঠিক আছে? সেক্ষেত্রে সাব ডিলারের একটা অপশন আসবে, সেটা আমাদের সাথে কথাবার্তা বলে দেখানো যাবে। হ্যাঁ, পুরো থানা দিবলে পাঁচশো কেজি চায় নিতে হবে। আর থানা যদি ভেঙে নেন যে ভাই আমি একটা থানার ভিতর দুইটা বা তিনটা ইউনিয়ন নিয়ে কাজ করতে চাই, সেক্ষেত্রে এটা আমরা আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই বিষয়টা আপনি আমার কাছ থেকে কেন ডিলার নেবেন এবং আমার কাছ থেকে ডিলার নিতে গেলে আমি আপনাকে কি কি শর্ত দিব, এগুলো যদি পূরণ করতে পারেন, আপনার যদি আমার কথাবার্তা শুনে যদি পছন্দ হয়, যদি আমার ফোনে কথা বলবেন, যদি ব্যাটে বলে মিল পান, হ্যাঁ, সবার সাথে সবার আসলে হয় না, আমরা প্রত্যেকের চিন্তা ভাবনা আলাদা, আমার চিন্তা ভাবনা আলাদা, আপনার আলাদা। হ্যাঁ, এখন আপনার সাথে যদি আমার ম্যাচ হয় তাইলে হবে, আর যদি না হয় হবে না, কারণ আমি একা ব্যবসায়ী তো না, তাই না? সবাই যদি আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করে তাহলে তো হবে না। বাংলাদেশে তো অনেক ব্যবসায়ী আছে, সবারই মানে রুটি রুজির একটা ব্যবস্থা হইতে হবে। এই জন্য আপনারা মানে সবাই আমার কাছ থেকে নেবে না, সবার সাথে আমার মনের মিল হবে না, বিষয়টা খুবই স্বাভাবিক। আমার সাথে যাদের মিলবে তারা আমার কাছ থেকে নেবে, তাই না? তো এই জন্যই তা সবাই যদি আমার কাছ থেকে নিত বা সবাই যদি আরেকজনের কাছ থেকে নিত তাহলে আমি কিভাবে ব্যবসা করতাম? এইটাই আসলে হয়। তো যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আমরা ওই সাইড ডিলার নিয়োগ দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আমাদেরকে ফোন দিবেন, ফোনে না পাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ কথা হবে। আমি যা যা বলেছি এগুলাই ব্যাপার, আপনি ফোন দিয়েন যদি আরো বিস্তারিত কোনো ইনফরমেশন জানার থাকে বা আপনার যদি আরো কিছু জানার থাকে কমেন্টও করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা বড় করতে চাচ্ছি না, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।